আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং সাবস্ক্রাইবার, আপনি যার কাছে গিয়ে বসতে পারবেন, যার কাছে গিয়ে আপনার মনের কথা বলতে পারবেন, তাকেই তো আপনার পছন্দ করা উচিত, নাকি? নাকি যার ঘেটে পাঁচটা দারোয়ান, দু চারটা গুন্ডা বান্ডা থাকবে, যার কাছে আপনি কোনো যেতে গেলে মনে করেন হাজারো পারমিশন, হাজারো অনুমতি, এবং যে আপনার সাথে কথা বলতে গেলে আবার পরে আবার হাত মিলে চাবে না, কিছু দিয়ে হাত মুছবে অথবা স্যানিটাইজার দিয়ে হাত স্যানিটাইজ করবে, এরকম লোককে কি আপনি আপনার নেতা হিসেবে চান নাকি? আমার তো মনে হয় না। অতএব আপনি যার কাছে আপনি এখন সুসময়েও যেতে পারবেন, আপনার দুঃসময়েও যেতে পারবেন, তাকেই আপনার নেতা বানানো উচিত। এখন আর সেই দিন নাই যে আপনি অমুক ভাই কি কইছে, বড় মিয়া কি কইছে, সেই বড় মিয়া কিন্তু ওই বড় মিয়ার কাছে যেতে পারবে সে চায় বিনা অনুমতিতে, আপনি কিন্তু যেতে পারবেন না। তাহলে আপনার আমানত কেন বড় মিয়ার কথায় আপনি বিসর্জন দিবেন? আপনার আমানত আপনিই দিবেন, যাকে আপনার মনে হবে যোগ্য আপনার কাছে আসবে এবং আপনি যার কাছে যেতে পারবেন, হন আপনি খেটে খাওয়া কৃষক, শ্রমিক, দিনমজুর, যে কোনো মজুরি হোক না কেন, রাজমিস্ত্রি, সমস্যা নাই। আপনি যেই দেখবেন আপনার কাছে এখন সুসময় অনেক লোক আসবে এবং গলায় গলায় ধরে, যারা মনে করেন ইংল্যান্ড যুক্তরাষ্ট্র থেকে থাকতো, বিষয় পশ্চিমা দেশে থাকতো, এখন মনে করেন বাংলাদেশে একটা মানে কি কৃষি সিজন শুরু হয়েছে, মানে একটা সিজনাল ব্যবসার মতো শুরু হয়েছে। আমাদের বরিশালে ভাষায় বলে যে এটা আলুর সিজন, একটা মানে হাল চাষের সিজন। ওইতে মানে 1 মাস 2 মাস 3 মাস হাল চাষটা যদি ভালো করে করা যায় তাহলে ফসলটা ভালো হবে। অনেকে দেখবেন এইভাবে ফসল তোলার জন্য বসন্তের কোকিলটা চলে আসছে। এই বসন্তের কোকিল আপনাকে এসে দেখবেন যে আপনার গলায় হাত দিতেছে, আপনি ভ্যানালা রিক্সাওয়ালা, আপনার মানে মাটি কাটালা, আপনার গায়ে যতই মাটি থাকুক সে কিন্তু কিছুই মানতেছে না। এই যে কথার ফুলঝুরি ছুটাচ্ছে এবং আপনাকে খুবই ভালো মনে হচ্ছে যে আপনি এই মনে হচ্ছে যে মনে হবেন যে এই ব্যক্তি মনে হয় যে এই মাত্র জান্নাত থেকে ছাড়া পাইছে, এমন অবস্থা, তার ইমান মনে আছে একেবারে মজবুত, ঠিক আছে। কিন্তু এরকমের এই আপনি এই কথার ফুলঝুরি দেখে আপনি শুনে যদি আপনি মুগ্ধ হয়ে যান এই 5 মিনিট 10 মিনিট বা একদিনে দুই দিনে, তাহলে আপনি বাকি 5 বছর আপনি কিন্তু ভুগবেন, সাফার আর হবেন। আবার যদি আপনি মনে করেন কারো কাছ থেকে একটা চা খেয়ে, চকলেট খেয়ে, টাকা খেয়ে, পয়সা খেয়ে, এক প্যাকেট বিরিয়ানি খেয়ে যদি আপনি এটা করে দেন, তাও আপনি ভুগবেন। এবং এই 5 বছর আপনি তো ভুগলেন ভুগলেন, আপনার প্রজন্মের পর প্রজন্মকে ভুগালেন এবং দেশের ক্ষতি করলেন। এই দেশের ক্ষতি যদি আপনি না করতে চান তাহলে এই চা রুটি পরাটাই আপনি ভুলবেন না। 200-500 টাকা নিয়ে আপনি আপনার ক্ষতি করবেন না, দেশের ক্ষতি করবেন না, রাষ্ট্রের ক্ষতি করবেন না। একটা কথা মনে রাখবেন, অভিনেতা যারা অভিনয় করে তারা জেনে বুঝে অভিনয় করে যে হ্যাঁ আমি এইটা অভিনয় করতেছি, মানুষকে ফুটিয়ে তুলতেছি একটা অবাস্তব জিনিসকে, যে এইভাবে হয়, কাল্পনিক জিনিসকে তারা ফুটিয়ে তোলা আছে। কিন্তু যারা বাস্তব জীবনে যারা অভিনয় করে তারা কিন্তু রাষ্ট্র এবং আপনার মানুষের জন্য চরম ক্ষতিকর। যেমন মনে করেন তারা বাস্তব জীবনে অভিনয় করে, মনে করেন এখন এই মানে সিজনাল 3 মাস অভিনয় করবে, এরপর বাকি জীবন তার হবে যে খেলা। তো এই খেলার মধ্যে যদি আপনি যদি মনে করেন পড়ে যান, তাহলে আপনি কিন্তু মানে এই 5 বছর তো হারাবেন হারাবেনই, এবং আপনাকে ওই মানে এর চরম মূল্য দিতে হবে।
চরম মূল্য। আপনি বুঝতে পারতেছেন আপনার চারপাশে কে কে ভালো, কে খারাপ, কে মন্দ, কার বংশ কি, কার পরিচয় কি, কার উত্থান কি, কে চান্দাবাজি করে, কে ধান্দাবাজি করে, কে ইয়াবা ব্যবসা করে, গাঁজার ব্যবসা করে, মদের ব্যবসা করে। আপনি এগুলো দেখেই কিন্তু আপনার প্রতিনিধি বাছাই করবেন। যদি বাছাই না করেন তাহলে কিন্তু আপনি কিন্তু ধরা খাইছেন, আপনি ধরা খাইছেন, রাষ্ট্রটাকেও ধরা, মানে একটা আপনার এলাকাটাকে একটা খারাপ মানুষের হাতে তুলে দিলেন। সে কিন্তু 5টা বছর ঠিক মতো চাষবাস করবে, চান্দা একবারের জায়গায় তিনবার উঠবে, মদের জায়গায় ইয়াবার নিয়ে আসবে, ইয়াবার জায়গায় ফেন্সি নিয়ে আসবে, গাঁজা, হিরোইন সব কিছু নিয়ে আসবে, আইনে ছেলে পেলে শিক্ষা ব্যবস্থা সব কিছু ধ্বংস করে তছনছ করে ফেলবে। অতএব এরকমের লোককে আপনি আবার আপনার জনপ্রতিনিধি হিসাবে নির্বাচন করবেন না, নির্বাচিত করবেন না। আমার যারা ফ্রেন্ড ফলোয়ার আছেন, সাবস্ক্রাইবার আছেন, আপনি আপনার চারদিকে আপনার আত্মীয় স্বজনকে বলবেন, আপনার বন্ধু বান্ধবকে বলবেন, ওই বড় মিয়ার কথায় কিন্তু এখন আর চলার সময় নাই। বড় মিয়া সে বড়দের কাছে যেতে পারে, সে আপনি কিন্তু যেতে পারবেন না। অতএব বড় মিয়া ছোট মিয়া এরকমের মিয়া না, প্রত্যেকেই এক একটা মিয়া। আপনার মেধার কাছে আপনি এক একটা মিয়া। আপনি একদিনের ক্ষমতাবান, আপনি সেই দিন যদি আপনি দুর্নীতি করেন, আপনি দুর্নীতি করে যদি আপনার সৎ জিনিসটা অসৎ পাত্রে দান করেন, তাহলে আপনি দুর্নীতিবাজ। তা আপনি একদিনে ক্ষমতা পেয়ে দুর্নীতি করলেন, আর যারা মনে করেন ক্ষমতা দিলেন 5 বছর, সে তো কতদিন দুর্নীতি করবে, তাহলে আপনি তাকে দুর্নীতি শিখাই দিলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।